So minus and নতুন চ্যানেল। সো আজকে বলবো সোহাগী টু কক্সবাজার কয় কিলোমিটার। একদিনে দুইটা ভিডিও আপলোড দেওয়ার কারণ হচ্ছে আমার পাওটা অনেক ব্যথা। তো কালকে আমি একদিনে পাঁচটা ভিডিও আপলোড দিতেছিলাম। তো দেখেন, সোহাগী নাই, তো আমি একটু বানিয়ে দিলাম যে পর্যন্ত। আর এটা কিলোমিটার হচ্ছে 1989। সঠিক কিলোমিটারটা বলছি দেখে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। আমার চ্যানেলটাকে মাত্র 20টা সাবস্ক্রাইবার না, 19টা সাবস্ক্রাইবার, কিন্তু আপনারা আমার ভিডিওটা দেখেও কোনো, আমি যতগুলো ব্লগ আপলোড দিছি, এই ব্লগের মধ্যে কেউ কিন্তু একটা লাইকও দেয় নাই। ভিউজ হচ্ছে অনেকগুলো, কিন্তু কেউ লাইক দিছে না। সো আপনারা আমার চ্যানেলটাকে 1K-র মধ্যে নিয়ে যান, কারণ আমি আমার ভিডিওতে কেউ সাবস্ক্রাইব করে না। তো please please subscribe করে দেবেন। সো দেখা হবে আপনাদের সাথে কালকে। আর মূল ব্যক্তিটা আমি 8টার সময় কেন যেন ছাড়লাম, এটা আমি বলতে দিতে পারবো না, নাহলে অন্য কিছু হয়ে যেতে পারে। সো দেখা হবে নতুন কোনো ব্লগে। So bye bye.